হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimu's Lifestyle থেকে সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। আশা করছি এই মুহূর্তে যারা আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে শারীরিকভাবে হয়তো সুস্থ আছি কিন্তু মনটা ভালো নেই। আর এই মুহূর্তে আমার তো মনে হয় যে আমরা যারা ভালো আছি বা বন্যা দুর্গত এলাকায় যারা নেই তারা তো হয়তো ভালো আছি, কিন্তু আমাদের মনটা কিন্তু খুবই খারাপ। দেশের যে অবস্থা, বন্যা পরিস্থিতি, এটা আসলে যখনই চোখের সামনে আসে নিউজগুলা, কি বলবো বলার কোনো ভাষা নেই। আর সারাক্ষণই একটা টেনশনে থাকি যে নিউজগুলো যখন দেখি এই মনে হয় যে একটু ভালো খবর শুনবো, বা মনে হচ্ছে যে বন্যার পানি হয়তো কমে যাবে। তো সারাক্ষণই একটা টেনশনে থাকতে হচ্ছে। যেমনটা ছিল আন্দোলনের সময়, কখন কি হয় বলা যায় না, ঠিক এই সময় এসে দিনগুলো এমনই যাচ্ছে। তো ব্লগ বানানোর মতো চিন্তাভাবনা বা মন মানসিকতা আসলে নেই, করতেও ইচ্ছা করে না। তো যেহেতু আমাদের চ্যানেলটাকে ইমপ্রেশনটা ভালো রাখার জন্য ব্লগ দিতেই হয়, তো মাঝে মাঝেই তো অ্যাক্টিভ থাকছি কোনো রকমে আর কি। তো আমার এই ব্লগটা করা ছিল 4-5 দিন আগের। তো এখানে দুপুরে রান্না বান্না করছিলাম, তো খুবই সাধারণ রান্নাবান্না। এখানে ডাল ভুনা করেছি। পাতলা ডালটা একাধারে কয়েকদিন খাওয়ার পরে দেখা যায় যে আমার ঘরে সবাই এটা পছন্দ করে না, আবার একটু ঘন করে মাঝে মাঝে চেঞ্জ করে রান্না করি। তো আজকে পেঁয়াজকে লাল করে ভেজে তারপরে মশলা মাখানো ডালগুলো দিয়েছি, আর সাথে দিয়েছি ফ্রোজেন টমেটো। তো আমার ফ্রিজে কিন্তু শীতের সময় যেই টমেটো ফ্রোজেন করা ছিল সেগুলো অনেকগুলো এখনও রয়ে গেছে, তো সেগুলো খেয়ে ফেলতে হবে। এগুলো খেতে খেতে আমার তো মনে হয় যে শীতকাল চলে আসবে, তো এই জন্য একটু একটু করে বের করে রান্না করার চেষ্টা করছি। আর আজকে রান্না করবো ইলিশ মাছের ডিম আর ইলিশ মাছ ভাজি। তো একসাথে ইলিশ মাছের ভাজি এবং ডিম দুইটা রান্না করছি, কারণ ইলিশ মাছের ডিমটা আমার ছেলেমেয়েরা এবং আমি খুবই পছন্দ করি। আর এটা আলু দিয়ে রান্না করার চেয়ে আস্তে আস্তে করে ভুনা করলে এটা বেশি পছন্দ করে আমার ছেলেমেয়েরা। তো ওরা যখন ছোট ছিল তখন দেখা যেত যে আমি এবং আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী রান্না করতাম, বা ওরা তো ওদের মতো করে ওদের রান্নাটা হতো, বা খিচুড়ি রান্না করতাম যখন ওরা একদম ছোট ছিল। তো আস্তে আস্তে যখন ছেলেমেয়েরা বড় হয় তখন কিন্তু ওদের কথা চিন্তা ভাবনা করেই আমরা আসলে বাবা মারা সব কিছু স্যাক্রিফাইস করি, ওদের পছন্দটাই তখন কিন্তু আমাদের পছন্দ হয়ে যায়। ওরা যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই কিন্তু চেষ্টা করি রান্না করে দেওয়ার জন্য। তো এখানে দুইটা ইলিশ মাছের ডিম ছিল, মোট 4 পিস। তো 4 পিসকে আমি টুকরো টুকরো করে শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু সামান্য ধনের গুঁড়া দিয়ে ভুনা করে নিয়েছি। তো হালকা হালকা একটু ঝোল রাখছি, কারণ ঝোল না রাখলে একদম শুকনো খাওয়া যায় না। আর শেষের দিকে কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। আর পাশে আমার ডালটাও হয়ে যাচ্ছে। আর ডালে একটু শুকনো মরিচ ভেজে দিলে কিন্তু ডালটা খেতে অনেক টেস্টি লাগে আমার কাছে। তো কাঁচামরিচ দেওয়ার পরে ডাল ঘুরে দিচ্ছি। আগে কিন্তু আমি কাঁচামরিচটা সবসময় পরে দিতাম যখন বাচ্চারা ছোটো ছিল, কারণ কাঁচামরিচ দেওয়ার পরে ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুটলে কিন্তু কাঁচামরিচের যে ঝালটা সেটা বের হয়ে যায়, ওরা খেতে পারতো না। তো এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, তো এখন আমি কিন্তু কাঁচামরিচ দেওয়ার পরে ডালটা ঘুটে দিই, এতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে কাঁচামরিচের সাথে আবার শুকনো মরিচেরও। তো ডালটা হয়ে গেছে। আর এই পাশে চুলায় ইলিশ মাছের ডিমটাও হয়ে গেছে। আর ইলিশ মাছের পিস কিছু ভাজি করব। দেখা যায় যে টাটকা মাছটা যখন আনা হয় তখন ওই সাথে সাথে রান্না করলে বা ভাজি করলে কিন্তু ইলিশ মাছটা অনেক মজা লাগে। আর যে কোনো মাছের ডিম আমি সাধারণত দেরি করি না, মাছ খাওয়ার আগে দেখা যায় যে ডিমটা আগে রান্না করে ফেলি, কারণ ডিম বেশি দিন ফ্রিজে থাকলে আমার কাছে ভালো লাগে না। তো আজকে এই সিম্পল রান্নাবান্নাই শুধু শেয়ার করছি, আর কিছু online shopping শেয়ার করবো আপনাদের সাথে। অনলাইন থেকে আমি কিছু আমার শখের জিনিস বা প্রয়োজনের জিনিসই বলা যায় কিনেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের তো এখন আসলে শখ বলতে শখগুলো সব কিচেন কেন্দ্রিক হয়ে গেছে। আর ঘরকে কীভাবে সাজাবো, কীভাবে গুছাবো, গৃহিণীদের কিন্তু এটাই এখন কাজ আমার মনে হয়। আর আমার বেশিরভাগ আপুরা বেশিরভাগ ব্লগে প্রচুর কেনাকাটা শেয়ার করেন, শপিং ব্লগগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। তো আসলে এটা যার যার উপর, নিজের চয়েসের উপর নির্ভর করে বা সামর্থ্যের উপর। আমরা কেউ নিজের সামর্থ্যের বাইরে যেয়ে অবশ্যই কেনাকাটা করব না। যেটা আমার প্রয়োজন সেটা হয়তো আপনার প্রয়োজন নাও হতে পারে, বা যেটা আপনার প্রয়োজন সেটা আমার প্রয়োজন নাও হতে পারে। তো একটু শেয়ার করলে শপিংগুলো হয়তো আপনার একটু ধারণা হতে পারে, এই জন্যই শেয়ার করা। আমার থেকে আইডিয়া নিয়ে হয়তো আপনি হয়তো এখন না কিনতে পারেন বা পরবর্তীতে হয়তো কিনতে পারবেন। তো এই উদ্দেশ্যে কিন্তু শপিংগুলো শেয়ার করি। অনেকে এটাকে আবার নেগেটিভভাবে নেন হয়তো, তো এই জন্য এই কথাগুলো বললাম। এই তো এখানে দুপুরে রান্নাবান্না করার মাঝখানে আমার পার্সেলগুলো চলে এসেছে। এখানে একটা কাঠের ট্রে অর্ডার দিয়েছিলাম আমি। তো পেজের নাম হচ্ছে নিহাদ। তো অনেকগুলো পেজ যাচাই বাছাই করে তারপরে এই কাঠের ট্রেটা আমি ওদের পেজে অর্ডার করি এবং অর্ডার করার একদিন পরে কিন্তু আমি হাতে পেয়ে যাই। তো ট্রেটা কিন্তু অনেক ভারী, দাম নিয়েছে 1400 আর ডেলিভারি চার্জ 100।
তো দামের তুলনায় মোটামুটি মনে হচ্ছে যে একদম খারাপ দেয়নি, ভালো কোয়ালিটি দিয়েছে। অনেক ভারী ট্রেটা, হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। তো এটাকে আমি বিভিন্ন রকম শোপিস দিয়ে ডেকোরেশন করব। তো ডেকোরেশন করে পরে আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর এখানে ছিল কিছু কিচেন আইটেম। এখানে পোলাও ছাঁকনি, একটি তারকা প্যান বলে এটাকে, ইদানিং অনলাইনে দেখছি অনেক, তো সেটা কিনেছি। আর একটা কিনেছি পোলাওয়ের চাল ছাঁকার জন্য ঝাঁঝরি বা চালনি যেটা বলি না কেন, স্টিলের। তো চার কোনায় শেপটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, এজন্য এটা আমি নিয়েছি। আর একটি মোবাইলের কভার অর্ডার দিয়েছিলাম অনলাইনে, সেটাও এসে গেছে। তো এই ছিল আমার আজকের ভ্লগ, টুকটাক শপিং আর রান্নাবান্না কেমন হয়েছে জানাবেন। আর ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।